বোর্ড, হ্যাঁ, মেলামাইন বোর্ড আর গর্জন প্লাইয়ের দাম অর্ধেক, অর্ধেক ডিফারেন্স, অর্ধেকেরও বেশি ডিফারেন্স, মানে এটার দাম কম। তখন দেখবেন এই কর্নারে কিন্তু জয়েন্ট পড়ে, হ্যাঁ, এই জয়েন্টটা চুলফার দেখা যায়, কিন্তু জিপসামে এটা কখনোই হবে না, ভূমিকম্প ছাড়া। ছয়শো টাকা করতে পারবেন পাটেক্স বোর্ড দিয়ে করলে, কিন্তু পাটেক্স বোর্ডটা পানি পাইলে ফুলে যায়। তো প্রিয় দর্শক, আর এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, এই সিলিংটা আমি আবারও বলি, যেমন অনেক জায়গায় আপনারা যাবেন, অনেক অফিসে দেখবেন যে খেয়াল করবেন, যেহেতু ইন্টেরিয়র নিয়ে যখনই চিন্তা করবেন তখনই অনেক কিছু খেয়াল করতে হবে আপনার। অনেক অফিসে বা অনেক বাসায় গেলে যখন দেখবেন যারা ভোট দিয়ে কাজ করছে গর্জন প্লাই অথবা পাটেক্স বোর্ড দিয়ে, তখন দেখবেন এই কর্নারে কিন্তু জয়েন্ট পড়ে, হ্যাঁ, এই জয়েন্টটা চুলফার দেখা যায়, কিন্তু জিপসামে এটা কখনোই হবে না, ভূমিকম্প ছাড়া জিপসাম কখনোই ফাটল নেয় না, আর হচ্ছে ঘুণে ধরে না, এটা কখনোই ঘুণে ধরবে না। এগুলো বিদেশে এই কাজ বেশি হয়। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এরকম সিলিং design করবেন, এই সিলিং ডিজাইনটা আমরা করে থাকি। এই design ছাড়াও আমাদের কাছে অসংখ্য design আছে। আপনি কি কি কাজ করাবেন আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, তারপর হচ্ছে আমি আপনাকে design পাঠাবো, কোনটার কত দাম সেটা জানাবো। তারপরে হচ্ছে আপনার যদি রেট দেখেন ঠিক আছে, তখন আপনার বাসায় আমার প্রতিনিধি চলে যাবে, গিয়ে যেমন এই ওয়ালটা আছে পাশে ধরেন দশ ফিট, এদিকে আছে আট ফিট, তো এরকম প্র্যাকটিক্যাল মাপটা নিয়ে ধরেন এদিকে দশ ফিট, পাঁচটা টাইলস হলেই দশ ফিট হয়ে যায়, বা নয় ফিট আছে, আর এদিকে আছে আট ফিট, তো এরকম প্র্যাকটিক্যাল ওই জায়গার মাপ কতটুকু আছে সেইটা আমরা মাপ দিয়ে ফাইনালি কত টাকা আপনার বিল আসবে আপনার জায়গায় গিয়ে আমরা জানিয়ে আসবো। তবে আগে আপনার রেটটা পছন্দ হতে হবে, কারণ সব জায়গায় তো এই পার স্কোয়ার ফিট হিসেবেই কাজ করা হয়। তো যখন আপনি ইনশাল্লাহ এরকম জানানো হবে, তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের কাজ দিবেন। তো যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম আমাদের। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার বাসায় কি কি কাজ করাবেন এর আগেও বলেছি, আবারও রিপ্লাই করি, আপনি বলবেন, আপনাকে সেই ডিজাইনগুলো আপনাকে পাঠাবো। কিচেন ক্যাবিনেট বলবেন যে আমি কিচেন ক্যাবিনেট করবো, করাবো, আলমারি করাবো, ওয়াল শোকেস করাবো, কি করাবেন বলবেন, আমি design পাঠাবো, কোনটার কত রেট, কারণ মেটেরিয়ালস অনুযায়ী দাম কম বেশি। যেমন ধরেন এই বাসার একটা, আমি কখনো কেউর কাজে ভুল ধরি না, আপনাদেরকে একটু বলি, আমি কাজ করেছি হচ্ছে এই সিলিং ডিজাইনটা এবং এই ক্যাবিনেটটা। এখন এখানে দেখেন, এটা একটু দেখান, এইটা হচ্ছে আমাদেরকে বলেছিল যে এই ক্যাবিনেটটা করে দেওয়ার জন্য, ওকে। তো আমরা হচ্ছে এটার একটা বিল করেছি, তো সেই বিলটা আমরা করেছি, আমরা সবসময় কাজ করি ফিউচার চিন্তা করে যে এটা কতদিন লং লাস্টিং করবে, কারণ মানুষ তো দশ দিনের বা দুই এক বছরের জন্য থাকে না, একটা বাড়িতে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর থাকবে। তো বিশেষ করে আমরা কিন্তু এটা একটা কোটেশন দিয়েছি, গর্জন প্লাই দিয়ে কাজ করব, গর্জন প্লাই দিয়ে। আর দেখেন এখানে কাজ করেছে হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে, ঠিক আছে, এই যে মেলামাইন বোর্ড।
এটা মেলামাইন বোর্ড। হ্যাঁ, মেলামাইন বোর্ড আর গর্জন প্লাইয়ের দাম অর্ধেক, অর্ধেক ডিফারেন্স, অর্ধেকেরও বেশি ডিফারেন্স, মানে এটার দাম কম। এখন আমাকে যদি বলতো এখানে টোটাল যা বিল আসছে আমি আট হাজার টাকা বেশি বলছি, কিন্তু হিসাবে অর্ধেক কম হওয়ার দরকার ছিল, কারণ এটার দাম তো অর্ধেকের কম। হ্যাঁ, মেলামাইন বোর্ড আর গর্জন প্লাই দাম বেশি। তো প্রিয় দর্শক, শুধু আপনারা কমে পায়া পেয়ে আপনি করে ফেলবেন না, আগে চিন্তা করবেন মেটেরিয়ালসটা আমরা কি দিচ্ছি আর যে কম বলতেছে সে কি দিচ্ছে, তারপরে আপনি কাজ কনফার্ম করবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আমি আবারও বলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এক নজরে দেখে নেন আমাদের এই সিলিং ডিজাইনটা। সিলিং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর হয়েছে। আমরা একটা কাজ নেওয়ার পরে চেষ্টা করি কাস্টমারের মনের মতো কিভাবে সুন্দর করা যায়। কারণ আমার কাছে ভালো লাগলে সেটা ভালো না, আমার কাস্টমার যখন বলবে এটা সুন্দর হয়েছে সেটাই সুন্দর। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা আমাদের Bismillah Decor Facebook page, Bismillah Decor YouTube channel, Bismillah Gypsum and interior design YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা ভিজিট করে আরো অনেক ডিজাইন দেখতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।